গুড আফটারনুন বন্ধুরা, আমি চলে এসেছি তোমার সাথে, মানে তোমাদের সাথে একটা টেকনিক শেয়ার করতে। এবং তোমরা প্রশ্ন করতে পারো যে এইগুলো কিন্তু আগে করোনি কেন? কেননা আগে করিনি তার কারণ আমি আমার দিক থেকে পরিষ্কার থাকতে চাই। আমি গত 1.5-2 বছর ধরে কিন্তু কজ অ্যান্ড এফেক্ট শিখিয়ে চলেছি। যারা আমার ভিডিও দেখছে তারা কিন্তু মোটামুটি একটা কজের সম্বন্ধে ধারণা হয়ে গেছে, কেননা এফেক্টে আমাদের হাত নেই, আমরা শুধুমাত্র কজ বাড়িয়ে চলতে পারি। এবং চোখেও পড়ছে যে মানুষের চেঞ্জ, মানুষের ট্রান্সফরমেশন। কেউ কেউ তো হোয়াটসঅ্যাপে লিখছে যে দিদি কজ বুঝতে পেরেছি, ভালো আছি, আগের মতো রাগ করি না, আগের মতো মানে প্রচুর অভিমান থেকে বেরিয়ে এসছি, এরকম কিন্তু প্রচুর হোয়াটসঅ্যাপ আমার কাছে আসে। এছাড়াও যাদের জন্য আমি আলাদা করে প্রার্থনা করতাম তাদের মধ্যে কেউ কেউ আছে যারা হয়তো আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ নেই, কিন্তু তাদের লাইফগুলো যেহেতু নজর আছে, যেহেতু প্রার্থনা যখন করি তখন একটা নজর রাখতেই হবে যে কেমন আছে ওরা। তো সেটা যখন রাখি তখন দেখি যে তারা যদি আমাকে নাও বলে আমি কিন্তু টের পাই যে ট্রান্সফরমেশন কিন্তু হয়েছে। এবং যেহেতু ট্রান্সফরমেশন হয়েছে সেহেতু আমার নিজের বিশ্বাস যে ওরা কিন্তু কজ কাকে বলে জেনেছে। তবে কখনোই এটা বলবো না যে আমার জন্য শিখেছে, এটা কখনোই বলবো না, কেননা সেটা কিন্তু আমার আবার ভুল কর্ম হয়ে যাবে। আমার জন্য শেখেনি, আমার মতো এরকম প্রচুর মানুষ আছে যারা কজের রাস্তায় হাঁটতে শুরু করেছে এবং তারা কিন্তু মানে অনেক রকম কিছু শেয়ার করে, সেটা ফেসবুক হোক, সেটা ইনস্টাগ্রাম হোক, সেটা বিভিন্ন রকম সোশ্যাল মিডিয়া আজকাল প্ল্যাটফর্মস আছে, তাতে কিন্তু অলরেডি তারা কিন্তু শেয়ার করছে এরকম প্রচুর। মানে এটা কিন্তু ওই তোমাদের বলেছিলাম যে থ্রি ফোল্ড ট্রান্সফরমেশনের মধ্যে একটা, যে এক একজন এক এক রকম দায়িত্বে কিন্তু অলরেডি কাজ করতে শুরু করে দিয়েছে। তো আমি আমার ছোট্ট স্টেপ আমি চেষ্টা করেছি, তো সেইটার জন্য আমি এতদিন এই টেকনিক্সগুলো শেয়ার করিনি, কেননা মানুষ বুঝতে পারতো না যে কাকে কিভাবে বলবো। মানুষ বোঝার থেকেও বড় কথা আমি কনফিডেন্ট থাকতাম না যে আমার বাচ্চারা বুঝবে। এখন আমি জানি আমার বাচ্চারা বুঝতে পারবে, যারা অন্তত আমার সঙ্গে যারা কানেক্টেড বা ভিডিওগুলো দেখছে। আমি যে technique টা আমি এখন বলবো, তৃতীয় মানে আজকে হচ্ছে 3rd December, এবং এই 3 দিন, 3 তারিখ, এই 3 তারিখটা কেন ইম্পর্টেন্ট, কেন 3rd November না, বা কেন কি বলবো, এটাও কিন্তু একটা অ্যাঙ্কার বা বছরের শেষ মাস, শেষ মাসের 3 তারিখ। তো আমাদের জীবনে পুরোটাই তো দেখো সত্যি কথা রূপক হিসাবে আমরা আমাদের মাকে, মা ভবতারিণী বলো বা কৃষ্ণ ভক্ত যারা ভগবানকে বলো, মহাপ্রভুকে বলো, লোকনাথ বাবা, সাইরামকে বলো, যাই, সবারই তো আমাদের রূপক। এবং যারা যারা মানে বলতে গেলে অনেক কথা বলতে হয় যে যারা মাকে, যারা সত্যি সত্যি যারা চৈতন্যময়ী মাকে দেখেছে, এরকম প্রচুর অভিজ্ঞতা আছে, তারা বলেছেন যে মা কিন্তু কালো না, বললে না গায়ে কাঁটা দেয়। আজকে বলতে ইচ্ছা করছে, আজকে দিনটা ভীষণ ভালো একটা দিন, তাই তোমাদের সঙ্গে এগুলো শেয়ার করছি। এগুলো একেবারে গুপ্ত কথা, জানি না বলা বা মানে আমার মন হলো তোমাদের সাথে শেয়ার করার, তাই বলছি যে আমরা মাকে কালো ভেবেই নিই না, যে মায়ের শ্যামা রূপ ভেবে নিই, বা দুর্গা মাই খালি ফর্সা বা এরম ভেবে নিই, তো কালী ঠাকুর কালো এরম ভেবে নিই। কিন্তু যারা যারা সত্যি সত্যি প্রত্যক্ষ করেছেন বা এরকম প্রচুর মানে জায়গায় এরকম বর্ণনা করা আছে যে না, মা কালো নয়। তো বলে মাকে আমরা দূর থেকে দেখি তাই কালো লাগে, মা যখন কাছে আসেন গায়ে কাঁটা দেয় যে মায়ের রূপ কিন্তু আসলে পরিষ্কার উজ্জ্বল, মানে একেবারে সেই আমাদের ঠাকুরকে বলতো না যে ঠাকুর পরের দিকে ধ্যান মানে সাধন করে করে রংটা জ্বলে গিয়েছিল শেষের দিকে, কিন্তু আসলে ঠাকুরকে যারা প্রথম দিকে দেখেছে মানে একেবারে গৌরাঙ্গ, মানে এতটাই তার মানে স্বামী ব্রহ্ম মানে স্বামীজি মহারাজদের সমস্ত লেখায় জানা যায় যে ঠাকুরের গায়ের রং, মহাপ্রভুর গায়ের রং, গায়ের রংটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে আমরা যেভাবে দেখি অনেক সময় ঠিকটা দেখি না, সেটাই বলতে চাইছি। তো যেটা বলছিলাম যে আজকে 3 তারিখটা কেন ইম্পর্টেন্ট এবং 3rd December যেটা হচ্ছে বছরের একদম শেষ মাসের 3 তারিখ। তো এটা আমাদের একটা রেপিটেশনস বা এটা আমাদের একটা রিমাইন্ডার হবে। তো এবার আমি এটাকে কজ অ্যান্ড এফেক্টের সাথে কিন্তু কানেক্ট করবো technique টা। Technique টা it's very easy, অনেকেই হয়তো এই টেকনিক জানে, কিন্তু আমি যেটা করব আজকে বা আমি যেটা তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য এলাম সেটা হচ্ছে কজ অ্যান্ড এফেক্টের সাথে এটা কিভাবে আমরা লাগাতে পারি। তো technique টা আমি পরে যাচ্ছি টেকনিকে, কেননা টেকনিক যদি আমি কিছু না জেনে টেকনিক করি না, তাহলে সত্যি কথা এরকম অনেক টেকনিক কিন্তু মানুষ করি আমরা সাধারণ মানুষ, কোনো সময় বাই চান্স কাজ হয়ে যায়, কোনো সময় কাজ হয় না। তো সত্যি কথা এটা কিন্তু ম্যাজিক না, তো এটা হচ্ছে ম্যাজিক্যাল, এটা সত্যি, এটা হচ্ছে একেবারে সেই মনে হবে জাদু হয়ে গেছে এইরকম। কিন্তু কখন? যখন আমরা মানে আমি টেকনিক জানি, টেকনিক করে ফেললাম, এটা জানি তোমরা করে ফেলো, এরম নয়। এটার পিছনে কি কজ আমি বানাতে পারি, তার এফেক্টটা আমি কিন্তু ম্যানিফেস্ট আমাদের লাইফে করবে। শুধু technique টা করলেই কি ম্যানিফেস্ট করবে? তো সেটা আমার নিজের খুব প্রশ্ন ছিল। তো এটা বলতে পারো একটা স্টাডি বলতে পারো, অনেকগুলো স্টাডির থেকে নেওয়া বলতে পারো। আমি চেষ্টা করছি, একটা ছোট্ট প্রয়াস আমাদের, তোমরা যারা বিশ্বাস করবে করে দেখতে পারো।
তো প্রথমেই যেটা বলবো সেটা হচ্ছে 3 নম্বর। আমরা জানি আমাদের ধর্মে, যে কোনো ধর্মেই কিন্তু বলে, বিভিন্ন রকম কর্মার প্যাটার্নের কথা বলে। তো 3 রকম যে কর্মার প্যাটার্ন বলছে সেটা হচ্ছে, প্রথমটা হচ্ছে প্রারব্ধ কর্ম, দ্বিতীয়টা হচ্ছে সঞ্চিত কর্ম এবং থার্ড হচ্ছে আগামী কর্ম। এটা কিন্তু নিয়ে তোমরা এটা বলতে পারবে না যে তুমি এগুলো শেয়ার করোনি, তাহলে আমরা বুঝবো কী করে। আমরা কিন্তু এগুলো সব শেয়ার করা, আমার ফার্স্ট সেকেন্ড স্টেপ নেওয়া। আজকে আমি থার্ড স্টেপে যাচ্ছি, যে আমি technique টা আমি কী করে করব সেইটা তোমাদের শেখাচ্ছি এবং সেটা সম্পূর্ণরূপে কজের সাথে কানেক্টেড। তো প্রারব্ধ এবং সঞ্চিত কর্ম, তো সবাই আমরা কি বলি, নিয়তি মেনে নে, কিছু করার নেই। আমার মেয়েকে যেমন সবাই, এই দুদিন আগেই ঠাকুরমশাই আমাদের বাড়িতে যখন কালী পুজো হয়েছিল তখন ঠাকুরমশাই বললো তোমার এতটা বয়স হয়ে গেছে তুমি বিয়ে করবে না। তারপরে যখন দেখলাম আমার মেয়ে তো একটু অন্যরকম, আমার মেয়ে খুব ডিগনিফাইড, মানে ওইভাবে ঠিক আমি যেরকম সারাদিন বকবক করছি ওরকম নয়। ও একটু ওর পার্সোনাল স্পেসে খুব একটা পছন্দ করে না, ওর রেস্ট্রিকশন। ও কালকে তোমাদের আমি 5 নম্বর বলছিলাম না, আমার মেয়েরও কিন্তু 5 নম্বর। তো ভীষণ রেস্ট্রিক্টেড ফিল করে ও যখন ওর ব্যাপারে কেউ কথা বলে। আমি ওপেন, আমার কিচ্ছু এরকম নেই, আমি একেবারে খোলা খাতা। তো আমাকে যখন ঠাকুরমশাই, ও যখন পছন্দ করলো না উঠে গেল, বোধহয় ঠাকুরমশাই বুঝতে পেরেছেন, তো আমাকে বলছিলেন যে আপনার কিন্তু ওকে ধাক্কা মেরে ফেলে দেওয়া উচিত জলে, অনেকে জলে নামতে ভয় পায়, আপনি মা তো, আপনার ধাক্কা মেরে <laughs> জলে ফেলে দেওয়া উচিত, কেননা জলে যদি না ভেজে ও কিন্তু বুঝতে পারবে না। কথাটা হয়তো একদিক থেকে ঠিক, কিন্তু আমি ওনাকে বললাম না কিছু, আমার নিজস্ব একটা মতামত আছে। তো যাই হোক, এবার না এরকম হয় না, অনেকের প্রারব্ধ থাকে, বিয়ের মানে বিয়ে হয় না, নিয়তি এরকম। তো যাই হোক, আমি সেসবের মধ্যে আর যেতে চাইছি না, এটা এক একজনের এক এক রকম ধারণা। আমি মনে করি নিয়তি পাল্টানো যায়, ওই আগমই কিন্তু পাল্টানো যায়, আমাকে তার জন্য ধাক্কা মারতে হবে না। <laughs> মা তো আমি কি করে ওকে ধাক্কা মেরে এর মধ্যে, তারপরে তো বলবে ঠাকুর না করুক কোনো সমস্যা হলে ওকে যদি আমি রেডি না করে ধাক্কা মেরে জলে ফেলে দিই, তাহলে ও পরে আমাকে বলবে না তোমার জন্য আমার এরম হয়েছে। তো আমি কোনোদিনই কাউকে ধাক্কা মারতে চাই না, তাই আমি আগে থাকতে কজ অ্যান্ড এফেক্টগুলো শেখাতে চাই। তাতে যদি ওর মনের ইচ্ছে হয়, কজ হয়, যদি কেউ ওর জন্য থেকে থাকে আসবে, এটা আমার মনে হয়। আমি এটা নিয়ে চিন্তাও করি না, হয়তো করা উচিত কিন্তু আমি করি না, আমি জানি না কেন আমার কিন্তু চিন্তা আসে না। অনেকেই জিজ্ঞাসা করে তোমার মেয়ের বিয়ে হলো না, সবার হয়ে গেল, আমি না আছে আমার তার জন্য কোনো প্রেশার, কারণ আমি শুধু কজে বিশ্বাসী। তো যাই হোক, এবং যেটা বলছিলাম যে 3 নম্বর হচ্ছে প্রারব্ধ এবং সঞ্চিত কর্ম আমরা কিন্তু কেউ জানি না। তবে হ্যাঁ, আমাদের লাইফ থেকে কিন্তু বোঝা যায়, আমাদের চিন্তার ধরন দেখে বোঝা যায়, আমাদের প্যাটার্নসগুলো দেখে আমরা কিভাবে মানুষের সাথে মিশছি, মানুষের সম্বন্ধে আমরা কিভাবে কথা বলছি, কিভাবে জাজ করছি, এগুলো দেখে আমরা বুঝতে পারি যে এটা কিন্তু এ জন্মের শুধু না, আমরা গত জন্মেও এই জাজ করে এসেছি, আমরা গত জন্মেও কমপ্লিট না করে চলে এসেছি, তার জন্য এটা কিন্তু আমরা কন্টিনিউ। মানে অনেক মানুষ আছে যাদের জাজ করতে ইচ্ছাই করবে না, যারা খারাপ কথা বলতে পারবেই না কাউকে, ইচ্ছা থাকলেও তারা খারাপ, হয়তো খুব খুব বিরক্ত হলেও সেটা ভালোভাবে সে বোঝাবে। আবার অনেকে আছে কিছু না করেও বিনা কারণেই মানুষকে ব্যথা দেবে, তার এতটুকু মনে হবে না মানুষকে ব্যথা দিচ্ছি না, আমি আসলে আমার সম্ভ্রমটাকে নষ্ট করছি। তো এগুলো যার যার, ওই বলছি না যে স্টোর হাউস যেটা বৌদ্ধ ধর্মে বলে, কিন্তু আজকে আমি অন্য আলোচনা করছি, এটা সব রকম ধর্ম মেলানো একটা technique. তো সেটা কি? সেটা হচ্ছে সঞ্চিত এবং প্রারব্ধ, দুটো হলো। থার্ড হচ্ছে যেটা, সেটা হচ্ছে আগামী। আমাদের সঞ্চিত প্রারব্ধ আমরা যদি নিয়তি বলে ফেলে দিই, ঈশ্বর কিন্তু আমাদের আরেকটা কর্মও দিয়েছেন, সেটা আগামী কর্ম, ওটা আমরা চেঞ্জ করতে পারি। তো ওটা যদি আমাদের ইচ্ছে থাকে, প্রয়াস থাকে, শুধু ইচ্ছা নিয়ে বসে থাকলে হবে না, আমাদের প্রয়াস থাকতে হবে। সেটা করলে আমরা কিন্তু আমাদের টেন্ডেন্সিগুলো, লাইফের টেন্ডেন্সি দিয়ে কিন্তু আমাদের কর্ম বা কার্মিক প্যাটার্নস তৈরি হয়। একবার প্যাটার্ন তৈরি হয়ে গেলে না, এটা হবে না, ওটা হবে না। এরকম প্রচুর মানুষ আছে দেখবে হ্যাঁ বলার আগে তারা না বলে, প্যাটার্ন 50 বার বলতে বলতে এটা একটা স্টোন লাইক কার্মিক প্যাটার্নস তৈরি হয়ে যায়, ও ভাঙা বড় শক্ত। তার জন্য ওই আমাদের বুঝতে হবে 3 নম্বর কিন্তু আমাদের একটা সুযোগ দিয়ে দিয়েছেন ঈশ্বর এবং সুপ্রিম আমাদের ইউনিভার্স আমাদের দিয়ে দিয়েছে যে হ্যাঁ, তোদের যদি ইচ্ছা থাকে তুই চেঞ্জ করতে পারিস তোর কর্মা। সেটা হচ্ছে আগামী। আমরা আগামীটাকে এত পাল্টাবো, এত পাল্টাবো, আমাদের কিন্তু স্টোর হাউস চেঞ্জ হতে থাকবে। অদ্ভুত কথা। তো যাই হোক, এবার আমি বলছি 3 নম্বরের এই লাস্ট যেটা আগামী, আজকে যেটা আমি technique তোমাদের শেখাচ্ছি এটা ডাইরেক্টলি রিলেট করছে এই আগামীর সঙ্গে। এটা একটা technique. তো এই টেকনিকটা যে আমি করছি, আমি যদি এটাকে ভুলে যাই তাহলে কিন্তু হবে না, এটা কিন্তু ভুলতে পারবো না, এটা আমাকে রাখতে হবে। আমার কি বলবো, আমার কমিটমেন্ট, আমার কনভিকশন, আমার ডিটারমিনেশন, যেটা আমি আজকে এখন তোমাদের শেখাচ্ছি, সেটা হচ্ছে টেকনিকটা খুব ইজি। একটা কাঁচের বাটি যেরকম, সেটাকেও আমি কজের সাথে কানেক্ট করার চেষ্টা করছি। একটা কাঁচের বাটি নেবো, অন্য বাটি না, কাঁচের বাটি যেটা ট্রান্সপারেন্ট, যেটা দেখতে পাবো, সেই বাটিটা আমি নেব এবং একটা কাগজ নেব, সাদা পরিষ্কার একটা কাগজ, কালো পেন না নিলেই হয়, একটা রঙিন পেন নিলে ভালো হয়। তো এবার আমি একটু নিজের মনের মধ্যে গুম হয়ে আমি চুপ করে নিজের লাইফটাকে দেখব, আমার নিজের লাইফটাকে, যে আমি বলছি না 1.5-2 বছর ধরে কজ অ্যান্ড এফেক্ট শিখিয়েই চলেছি, যে ভিতরে যদি আমার রাগ বিরক্তি থাকে, ভিতরে যদি আমার জাজ করার থাকে, মানুষকে অহেতুক ব্যথা দিয়ে থাকি, বিনা কারণে মানুষকে ছোট করে থাকি, এই যে ছোট ছোট জিনিসগুলো, এছাড়া অনেক রয়েছে, আমি ছোট ছোট কিছু বলছি। এই যে প্যাটার্নসগুলো, এইগুলো আমাকে প্রথমে আইডেন্টিফাই এবং অ্যাকনলেজ করতে হবে। এটার জন্য আমি বলি যে প্রথম কথা, এই ভিডিও কখনোই তারা দেখবেন না, বা যারা বিশ্বাস করেন না এই ভিডিও তারা দেখবে না। তবে রিকোয়েস্ট করছি যে অহেতুক ডিস্টার্বিং কমেন্টস করে একটা দ্বন্দ্ব তৈরি না করতে, কেননা এই কমেন্টটা আমাকে হার্ট করবে না, কাকে করবে? আমি সত্যি টু স্ট্রং। আমাকে খারাপ বললে, আমায় পাগল বললে, আমাকে যাই কিছু বললে আমার কিছু যাবে আসবে না। কেননা আমি বুঝে গেছি আমি সত্যিই পাগল। আমাকে পাগল আলাদা করে বলবে কি? আমি তো নিজেই আমি জানি। আমাকে খারাপ বলবে কি? আমি তো নিজেই খারাপ। আমি কি যে এক কথা বারবার বলে চলেছি, আমি জানি আমাকে কি বলবে, কিন্তু আমি কেন রিকোয়েস্ট করছি করতে না? খুব কষ্টে আছে এমন একটা মানুষ, সেও তো আমার ভিডিও দেখে, যার প্রচুর আছে, যার প্রচুর পয়সা, যার প্রচুর গুড ফরচুন আছে, যে ইচ্ছা করলে খাবার খেতে পারে, যে ইচ্ছা করলে বেড়াতে পারে, সেও যেমন আমার ভিডিও দেখে। আবার এমন একটা মানুষ আছে যে হয়তো আমার দিদি বলে, কেউ মাসি বলে, কেউ মা বলে, তো তারাও তো আছে। আমার উদ্দেশ্যটা কিন্তু যারা শক্ত, যে বাচ্চা নিজেরা হাঁটতে জানে, আমার তাদের জন্য শেয়ার আমি করি না। আমি ভিউ বাড়ানোর জন্য কিচ্ছু শেয়ার করি না। আমি করি কাদের জন্য? আমি তাদের জন্য করি যারা একটু আমার কথা শুনে, একটু মা ভেবে, একটু দিদি ভেবে, একটু মাসি ভেবে যদি কাজে লাগায়, যদি তাদের জীবনটা একটু পাল্টায়, তাহলে কিন্তু আমার এই বকবক করার আমার একটা সার্থকতা। এবং কোনো কনফ্লিক্ট, কোনো দ্বন্দ্বের কমেন্ট করলে মানুষের মধ্যে না একটা দ্বিমত চলে আসে যে করব, এরম তো বলছে, তাহলে কি করা উচিত? ওইটার থেকে আমার সমস্ত কিছুর কিন্তু ওটা বৃথা করে দেবে মানুষকে। তো সেই কারণেই বারণ করলাম। আর যাদের ইচ্ছা করবে না তারা দেখবে না, একদম নিজস্ব ব্যাপার। Going back to the topic, এবার আমি technique টায় যাচ্ছি। প্রথম খানিকক্ষণ 30-40 সেকেন্ডস, আমার 30-40 সেকেন্ডসে হয় না, আমার মধ্যে এত ভুল না, আমার 1 থেকে 2 মিনিট মেডিটেট করতে লাগে টু পুল আউট the মানে অল the negativity, আমার যা যা ভিতরে ভুল আছে, যেরকম আমি এক কথা বারবার বলি, তারপরে আমি ভীষণ ওই কি বলে জানি, আমি বিরক্ত হই মানুষের ওপর, খুব বিরক্ত হই, এরকম প্রচুর জিনিস আমার আছে। তো চুপ করে বুঁদ হয়ে বসে ওগুলো, এই কাঁচের এটা কেন যে মায়ের মাতৃ দর্শন হয় না, যে আমরা জানি না মাকে আয়নাতে আমরা মার যখন নিরঞ্জন হয় তখন আমরা জানি না মায়ের ইয়েতে আমরা জানি না মিররে মা ইয়েতে, কেন কি আমার যে চেতন, আমার মন যেটা, আমি মনে মাকে দেখি এবং মন হচ্ছে ওই আয়না, মিরর। তো এটা হচ্ছে একটা রূপক। আমরা তো আসল চেহারা দেখতে পাই না, রূপক, যেটা একটু আগে বলছিলাম, রূপক। এই কাঁচের ইয়েটা হচ্ছে একটা রূপক, যার চতুর্দিকটা 10 ডাইমেনশনাল, 20 ডাইমেনশনাল, যেদিক থেকেই আমি দেখি না কেন এটা স্পষ্ট হবে।
তো কাঁচের ওটার মধ্যে আমি আমার লাইফটাকে আমি তাকিয়ে বা চোখ বন্ধ করে আমি ওই ভিতরে যে জলটা আমি দিচ্ছি ওটা হচ্ছে নুন জল, সল্টি ওয়াটার। এটা কি আবার সেই রূপক বা কজের সাথে লাগাচ্ছি। সল্টি ওয়াটার কি? সমুদ্র, একটা ভাস্ট একটা ওশান। তো আমরা জানি যে 3 ভাগ জল আমাদের সমুদ্রে এবং আমাদের পৃথিবীতে এবং আমাদের শরীরেও কিন্তু ম্যাক্সিমাম কিন্তু, মানে আমরা জানি যে আমি অত ডিটেলে আর যাচ্ছি না। তো এই জলটা হচ্ছে সল্টি ওয়াটার, যেটা একদম ক্লিয়ার করে দেয়, আমরা জানি সেগুলো না। তো সেই সল্টি ওয়াটারটা ওই কাঁচের বাসনটার মধ্যে আমি দিয়েছি এবং আমি চুপ করে বুঁদ হয়ে আমি আমার সমস্ত আইডেন্টিফাইড নোংরামিগুলো বা গার্বেজগুলো, যে যারা নোংরামি বুঝতেই পারে না যে আমার এটা ভুল কেন, ও তো ভুল করছে, আমি কেন ওর ভুল নয়, আসলে ওর ভুলটা আমার মিররে আমি দেখতে পাই, যার মধ্যে ওই ভুলের ছাপ নেই সে অন্যের ভুল দেখবে না কোনোদিনও। যাই হোক, এসব নিয়ে আমার ভিডিও দেওয়া আছে, তোমরা মোটামুটি সকলেই জানো। এখন বলতে আমার খুব ভালো লাগছে যে তোমরা বুঝে যাবে এগুলো যারা যারা দেখ। তো নিজের সমস্ত নোংরাগুলো আমি দিয়ে দিলাম। এবার মানে আমার সঞ্চিত কর্ম এবং প্রারব্ধ কর্ম কে বলেছে যাবে না, এই technique টার কি এমনই টেকনিক যে 100% ফেথ, 100% কনভিকশন নিয়ে আমি যদি ভিজুয়ালাইজ করি যে আমার আজকের থেকে আমার সঞ্চিত কর্ম, আমার প্রারব্ধ কর্ম আমি অর্পণ করে দিলাম এই পৃথিবীতে, এই ইউনিভার্সে, আমি ছেড়ে দিলাম। আমি ধরে বসে থাকি তো ছেড়ে দিলাম। এবার আমি কি করব, সাদা কাগজে আমি আমার নামটা লিখছি। নামটা কি? নামটা গায়ে সত্যি কাটা দেয়। নাম কিন্তু হচ্ছে আমাদের এক্সিস্টেন্স, আমাদের অস্তিত্ব। আই রঞ্জনা, যেই ডাকবে না রঞ্জনা সব ঢিম ঢিম করে বেরিয়ে আসবে। রঞ্জনার সমস্ত ক্যারেক্টারিস্টিক, রঞ্জনা এই যেই আমাকে রঞ্জনা ডাকলো সঙ্গে সঙ্গে আমি আমাকে চিনে, আমার পাশে যদি কেউ একটা এই টিঙ্কু, এই নীলাঞ্জনা, এই কাছাকাছি নাম হলেও কিন্তু আমি তাকাবো, কারণ অস্তিত্বের কাছাকাছি। এটা নিয়ে আমি আরেকটা ভিডিও তোমাদের করব, অস্তিত্বের কাছাকাছি, আজকে যেটা বলছি। তো রঞ্জনা যেই ডাকলো সঙ্গে সঙ্গে সে যে রঞ্জনাই হোক না কেন আমি কিন্তু তাকাই, কেন? ওটার সঙ্গে আমার মিশে আছে আমার সমস্তটুকু সত্তা এই জন্মের। যখন আমি লিখছি RANJANA, খুব স্লোলি লিখছি, আর আমার অস্তিত্বের যা কিছু, আমার ইগো, আমার যাতে আমি হেভি হয়ে আছি, আমার কিন্তু কি বলবো, আমরা জানি না যত গার্বেজ তত ওজন, ওইগুলো কিন্তু আমি একটা একটা করে ছেড়ে, আমার অস্তিত্বের যা কিছু খারাপ, আমি ভিজুয়ালাইজ করছি আর সমস্তগুলো আমি ছেড়ে দিচ্ছি, হলো। তারপরে আমি আস্তে আস্তে এবার আমি আগামী কর্মটা লিখছি। আমার যেটা হয়ে গেল ওগুলো তো আমার সব সঞ্চিত প্রারব্ধ হয়ে গেল, আমি দিয়ে দিলাম, অফার করে দিলাম। এবার লাস্ট থার্ড, 3 নম্বর, 3rd December, এটা অ্যাঙ্কার করবে। সেটা কি? সেটা হচ্ছে আগামী কর্ম। আজকে থেকে আমি রেডি টু রিসিভ, যা চাও, তোমাদের যা তোমাদের মনে, তোমাদের ইচ্ছে। এবার যদি তোমার মনে থাকে কি জানি হবে কি হবে না, তাহলে ধরে রাখো হবে না, আমি বলেই দিচ্ছি হবে না। আর যদি মনে করো আমি আমার সঞ্চিত প্রারব্ধ সব অফার করে দিচ্ছি, আজকে থেকে আমি নতুন মানুষ, আমি আগামী কর্মের সুযোগ পেয়েছি, I have the potential to transform my life, তো আমি এটাকে ম্যাক্সিমাম ইউজ করব। আমি আজকে থেকে নতুনভাবে চিন্তা করব। যেই মুহূর্তে আমার খারাপ কিছু আসবে সঙ্গে সঙ্গে technique টা মনে করব। আমি যদি ভাবি এই technique টা আজকে করেছি একদম ভুলে যাও, করে ভুলে যাও, না, এইটাই হচ্ছে। এই মুহূর্তে প্রসেনজিৎকেও বলছিলাম যে মানুষ কিন্তু করে বলছে ভুলে যাও, মানে কি ওটার প্রতি আর কমিটমেন্ট নেই ওটার প্রতি। কিন্তু এইটা হচ্ছে আমার রিমাইন্ডার। আমি আগামী কর্ম সেট করলাম আজকে যে I am ready to receive a healthy life, I am ready to receive a financial steady life, বা I am ready to receive বাচ্চা কাচ্চা যাদের ধরো, যারা বাচ্চা চাইছো তাদের, বা I am ready to receive a beautiful job, যেটা যারা চাকরি বাকরি নিয়ে যে জবটা করে দেখো কজে লাগাচ্ছি, কিন্তু যে জবটা করে শুধু আমার ইগো স্যাটিসফাই, কারণ আমি তো ছেড়ে দিয়েছি ইগো। তাহলে এই যে আগামীটা আমি সেট করছি এখন, সেই সেট করছি কি যে আমার চাকরিটায় আমি মানুষকে একটা ভালো চাকরি পেলে দুটো পয়সা আর্ন করলে আমি শুধু আমার সংসারকে দেখছি না, আমি মানুষকে শেখাতে পারবো যে জানো এইভাবে প্রারব্ধ সঞ্চিত যদি কর্ম আমরা চেঞ্জ করতে, মানে আমরা যদি ছেড়ে দিয়ে আগামী কর্মতে কনসেন্ট্রেট করি, নিজেদের পাল্টাতে পারি, আমার যে কোনো জিনিস আমি পেতে পারি। তো এইটা হচ্ছে সেট করা, আগামী কর্ম আমি সেট করছি। তো আমি লিখছি, ঢেম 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 করে লিখছি, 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 লিখছি। এইবারে সাদা কাগজটাকে ভরিয়ে ফেলো না, মানে বলছে না যে আমি যদি ইউনিভার্সকে কনফিউজ করে ফেলি তাহলে একটা কনফিউশন তৈরি হয়। তার জন্য যেটা মনে করবে যে আমি এটা যদি করি তাহলে এটা আমি মানুষকে বলতে পারবো যে আমি দেখো আমার এরকম প্রবলেম ছিল, আমি আমার যেদিন থেকে আমি আমার প্রারব্ধ কর্ম, আমার সঞ্চিত কর্ম সব আমি ছেড়ে দিয়েছি, যে আমি এখন থেকে নতুন মানুষ, আমি ওইভাবে আর চিন্তা করব না, আমি মানুষকে জাজ করব না, যে যার কর্ম করছে আমি আমার কর্ম করব। এরকম যদি একটা লফটি একটা জিনিস নিয়ে আমি তৈরি করি, আগামী যে কর্ম সেট করি কজ, এবং লিখে আমি ওই সমুদ্রে বা ইউনিভার্সে, আমি ওটা একটা রূপক বললাম না যে আমি দেখি মাকে কালো, মা আসলে কালো নয়, মাকে দূর থেকে দেখি বলে ওরম লাগে।
কাছে গেলে মা শান্ত, মা চৈতন্যময়ী, মাকে মানে কি বলবো, অত আর যাচ্ছি না ডিটেলে। এই সমুদ্রও ঠিক তাই, আমি হয়তো সমুদ্রে কোলাবাতে বা মেরিন লাইন্সে আমি সমুদ্রে যেতে পারছি না, কিন্তু আমি সেট করেছি একটা রূপক, ওই সেম জলই, এক আঁচলা ওই সেম জল, আমি সেখানে আমার আগমী কর্ম এবং সঞ্চিত কর্ম সব আমি দিয়ে দিয়েছি এবং আমি আমার আগামী কর্মটা সেট করলাম। কি সেট করলাম? I am ready to receive. কখন রিসিভ? এমনি এমনি রিসিভ না। আমার মনের মধ্যে চলছে কি জানি হবে কি হবে না, তাহলে ঠেঙ্গা, তাহলে কিচ্ছু পাবো না। আর আমি যদি ওই দায়িত্ব না নিই, যে আমি যদি এই technique করার পরেও যে মানুষ ছিলাম সেই মানুষই হই, তাহলে ঠেঙ্গা, তাহলে কিচ্ছু হবে না। যেই মুহূর্ত থেকে আমি নাম লিখছি রঞ্জনা, আমি আমার এক্সিস্টেন্সের যা কিছু নোংরা বর্জ্য পদার্থ আমি সব ছেড়ে দিয়ে লাইট হয়ে গেলাম। ওই লাইটে আমি নতুন এটা লিখলাম। এবং নেক্সট স্টেপ হচ্ছে technique টার, এটা যেই হয়ে গেল, হাত দিয়ে ভেজাতে হবে না, technique টা হচ্ছে কাগজটা দিয়ে আমি লিখে ফেললাম সুন্দর করে, জলের মধ্যে ছেড়ে দিলাম, ওটা আস্তে আস্তে অ্যাবজর্ব করে নেবে। ওপরে একটা কাপড় দিয়ে আমি ওটাকে ঢেকে দিলাম, হালকা একটা কাপড় দিয়ে ঢেকে দিলাম। এবারে এটা 24 ঘন্টার জন্য রেখে দিলাম। তো আমি এমন সময় বলছি দুপুর দুপুর, তোমরা এখনই ভিডিওটা পেয়ে যাবে, যদি বিশ্বাস করে করো তাহলে কালকে এই সময়ই হবে। তো একটু মোটামুটি সময় করে ওটা একটু আর্থে, মানে ব্যাক টু the earth, আমরা তো এসছি তো ওখান থেকেই, আমাদের সব কিছুই তো তাই, তো এটাও ঠিক তাই বলে না, অ্যাশেস টু অ্যাশেস, মানে আমাদের যা কিছু তো ওখানেই, তো ওই আর্থে, মানে going back to the root, আমি আর্থে মানে গার্ডেন হোক কোনো বাগান হোক বা কিছু, একটু কষ্ট করে গিয়ে জলটা আমি গাছে দিলাম। আর কাগজটাও যদি কিছু রিমেনিং থেকে থাকে, যদি অ্যাবজর্ব করে যায় খুব ভালো কথা, তো মনে হয় আমার হয়তো কিছু থাকলেও থাকতে পারে, সেটা হাতে নিয়ে আমি গাছের তলায় দিয়ে দিলাম। তো ব্যাক টু the earth আমার। তো আমি আজকে থেকে আমার সেই বিশ্বাস, আমি যখন ফিরছি যে আমার যেটা মেন বিশ্বাস সেটা হচ্ছে আমি আমার প্রারব্ধ সঞ্চিত আমি সব দিয়ে দিয়েছি, আজকে থেকে আমি আগমী, আমি এখন আর পুরনো মানুষ নই, এখন আমি নতুন, আমি ওভাবে চিন্তা করি না, কেউ আমায় খোঁচালে আমি খারাপ কথা বলি না, কেউ আমাকে যদি বলে তোর এতদিন চাকরি হয়নি আর হবেও না, তুই একটা কাজ কর ব্যবসা কর, আমি কিন্তু সেটাতে বিশ্বাস করি না। আমি হয়তো অ্যাকশন নেব, আমি হয়তো ব্যবসার চেষ্টা করব, কিন্তু মনের মধ্যে আমি জানবো যে আমি তো আমার পুরনো সেই স্ট্র্যাটেজি করা বা নানা রকম কিছু সেগুলোর মধ্যে নেই, আমি তো নতুন সেট করে অলরেডি ইউনিভার্সকে দিয়ে দিয়েছি, এখন তো আমি রেডি টু রিসিভ, যেটা আমার জন্য ভালো হবে সেটা আমার লাইফে আসবে। তো এটার কিন্তু একটা মারাত্মক দায়িত্ব। এটা যদি তোমরা ভাবো আজকে technique করে দিয়েছি যাও এবার ভুলে যাও, বা এটা ফ্ল্যাশ করে দাও ভুলে যাও, ওরম নয়। এইটাকে রিমাইন্ডার সেট করে রাখতে হবে যে আমি আমার সমস্ত প্রারব্ধ, আমার সমস্ত সঞ্চিত কর্ম আমি দিয়ে দিয়েছি, অফার করে দিয়েছি, আজকে থেকে যেটা আছে সেটা আমি নতুন, আমি যেটা ওয়ার্থ, যেটা একটা যে আমিটা আমি নিজেকেও মানে বলছি না যে আমিকে দেখে নিজেরও সম্মান হবে, তো এইরকম আমির একটা দায়িত্ব। তো এইটা হচ্ছে আগমী, এবং এটার সাথে ওই 3 নম্বরটাকে কানেক্ট করা হলো, 3 রকম কর্মের কানেক্ট করলাম এবং ওই যেটার মধ্যে আমি দিচ্ছি সেটা আর্থের সাথে কানেক্ট করলাম, যেখানে দিয়ে দিচ্ছি সেটাও ব্যাক টু the earth আমি কানেক্ট করলাম। তো সবটাই হচ্ছে আমি এখানে এসেছি, আমি এখানে আগামী কর্ম কিন্তু করতে এসেছি। আমি কিন্তু এই প্রারব্ধ বা সঞ্চিত কে কবে কি করেছে কে দেখেছে দেখিনি, তো সেটাকে আমার কিন্তু এলিজিবিলিটি আছে বা এবিলিটি আছে আমার ওটাকে চেঞ্জ করে আমি নতুন মানুষ হতে পারি। এবং আমার সমস্ত ডিজায়ারগুলো কিন্তু কখন পূর্ণ হবে, এমনি এমনি তো পূর্ণ হবে না, তার জন্য আমাকে ওইগুলো ছেড়ে দিতে হবে। পুরনো যা কিছু ব্যাগেজ, পুরনো যা কিছু আমি বলছি কথাটা হচ্ছে ওই আমার ভিতরের যে নেগেটিভিটিগুলো, কি বলে ওটাকে, মানে পুরনো যা কিছু আমার টেন্ডেন্সিস ছিল সেগুলো আমাকে ছেড়ে দিতে হবে। দিয়ে আমি এখন কে বলেছে আমি পারবো না, আমি ঠিক পারবো। কে বলেছে আমি কাঁদবো, আমি কাঁদবো না তো। কে বলেছে আমি এটা করবো, কই করবো না তো। এই technique টার কথা মাথায় রাখতে হবে। তোমরা এটা করে দেখো এবং the whole ইয়ার মানে 365 ডেজ এটা যেন কন্টিনিউ করে অন্তরে। আমি তো প্রারব্ধ সঞ্চিত দিয়ে দিয়েছি, আমি তো রেডি টু রিসিভ ভালো কিছু হওয়ার জন্য, তো ভালোই হবে। তো ভাবলাম তোমাদের একটু চটজলদি এটা দিয়ে দিই, পরে আমি হ্যাশট্যাগ আমরা সকলের টপিকটা দেবো। তো দেখো, তোমরা করে দেখো, যদি ভালো লাগে বা যদি করে দেখবে, এটা করলে মনের মনে না খুব শান্তি হয় যে ব্যাগেজটা খালি হয়ে গেছে, আমার আলমারিটা এখন খালি, ready to receive the new things. আমার আলমারিটা এখন খালি, আমার এখন যা নতুন ব্লেসিংস আসবে আমি কিন্তু নিতে পারবো। এবং ডাইরেক্টলি এটা কিন্তু কজের সাথে কানেক্টেড, এবং এটা কিন্তু মাথায় রাখতে হবে। আমি যখন একটা টেন্ডেন্সি হচ্ছে মানুষকে আবার বাজে কথা বলার, আমি সঙ্গে সঙ্গে আরে অমুক দিন তো আমি technique টা করেছিলাম, আমি তো এটা করতে পারি না, আমার এই স্বাধীনতা নেই, ওরমভাবে এই আমার ভিতরে কিন্তু আগামী কর্ম সেট যেটা আমি করেছি অ্যাক্টিভেট করতে শুরু করবে। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো থেকো তোমরা, আর technique টা করো, আমার মনে হয় তোমরা আরও ভালো থাকবে। আমি খুব চাই যে তোমরা সমস্ত মানে যারা যারা তোমরা ধরো দেখছো, যারা মোটামুটি কজ অ্যান্ড এফেক্ট, মোটামুটি আরও কজটাকে না নেশার মতো বানিয়ে ফেলো। ভালো হতেই হবে, ঈশ্বর আসবেন, ঈশ্বরকে ডাকতেও হবে না। যখন দেখবে আমার বাচ্চা এইভাবে কজ করছে, মা নিজেই আসবেন, নিজেই দিয়ে দেবে। তো ভালো থেকো তোমরা সবাই, আর যে যেখানে আছো কজে থেকো।